আমার স্বামীর সামনে থাকা অবস্থায় এভাবে যে আমাকে নির্যাতন করছে, এই জন্য আমি সরকারের কাছে সুষ্ঠু বিচার চাই।
আমার স্ত্রীকে ছেড়ে দিন, আপনাদের পায়ে ধরি, ওর কোনো ক্ষতি করবেন না। নিজের স্ত্রীর সম্মান বাঁচাতে নীরব রাতের আর্তনাদ ছিল একজন মসজিদের ইমামের।
স্বামীরে আমরা মারতাম না। স্বামীরে মারতাম না, স্বামীরে মারছি।
আসসালামু আলাইকুম। মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, ওনার স্ত্রীকে তিন চারজন যুবক রাতভর, রাত্রে 2টা 2:30টা বাজে ওই মাদ্রাসা এবং মসজিদের মধ্যে প্রবেশ করে ইমামকে গলার মধ্যে ছুরি ঠেকিয়ে তার স্ত্রীকে আপনার গণধর্ষণ করে ফজর পর্যন্ত। এখন ওদের একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আরো দুইজন আছে, তাদেরকে যদিও গ্রেপ্তার করা হয়, কিছুদিন পর এরা হয়তো জামিনে অথবা যে কোনো ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে আসবে। ধর্ষণের সাজা যদি আপনার মৃত্যুদণ্ড হতো অথবা হাত অথবা একটি পা কেটে দেওয়া হতো, তাহলে আপনার ধর্ষণ করার আগে 100 বার ভাবতো যে আমার হাত অথবা পা কেটে দিবে অথবা আমাকে ফাঁসি দেওয়া হবে। আমাদের বাংলাদেশে শরিয়া আইন প্রয়োজন। শরিয়া আইন যদি না থাকে, তাহলে এ সমস্ত কর্মকাণ্ড দিনের পর দিন আপনার বৃদ্ধি পাবে। আর যদি শরিয়া আইন না থাকে, তাহলে এদের কোনো বিচার হবে না। শরিয়া আইন বিএনপি, আওয়ামী লীগ বিশ্বাস করে না।
আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন, শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো, ওনারা চান ওনারা করুক, ওনারা শরিয়া আইন করতে চান ওনারা করুক।
এই জন্য ইসলামী দলগুলোকে আমাদের ক্ষমতায় আনতে হবে। শরিয়া আইন, আল্লাহর আইন, কোরআন দিয়ে দেশ চলবে। তাহলে ধর্ষণ, খুনি, এদেরকে যদি ফাঁসি দেওয়া হয়, পরবর্তীতে এই সমস্ত জঘন্য কাজ কেউ করবে না। এখন এদেরকে ধরে হয়তো মিডিয়ায় আসে, সামাজিক মাধ্যমে আসে, আসার পর হয়তো আপনার সপ্তাহখানেক কিংবা এক মাস এগুলো নিয়ে আলোচনা হয়, পরে কিন্তু আর এগুলা আপনার সামনে আসে না। তো এগুলো আপনার একের পর এক বাংলাদেশে ঘটতেছে। এখানে আপনার মাদ্রাসা, স্কুল, কলেজ এরকম জায়গা বাদ নাই যে এগুলো আপনার না হইতেছে। তো ধর্ষণ খুনের আপনার সাজা মৃত্যুদণ্ড, শরিয়া আইন, এটা আপনার বাস্তবায়ন করতে হবে।
এজন্য আমাদের চাই সবাই ইসলামী দলগুলোকে সামনে নির্বাচনে ভোট দিয়ে ক্ষমতায় আনার প্রচেষ্টা থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখুন যে একজন ইমামের এবং মাদ্রাসার শিক্ষকের স্ত্রীকে কিভাবে ধর্ষণ করেছে। ওই ইমাম কিন্তু আপনার যারা ধর্ষণ করতে এসেছে তাদের কাছে হাতে পায়ে ধরে আপনাকে রিকোয়েস্ট করা হয়েছে যে আপনারা এ সমস্ত কাজ করিয়েন না। তারপরে কিন্তু ওদের দিলে কোনো মায়া দয়া তৈরি হয়নি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার স্বামীর সামনে থাকা অবস্থায় এভাবে যে আমাকে নির্যাতন করছে, এই জন্য আমি সরকারের কাছে সুষ্ঠু বিচার চাই।
আমার স্ত্রীকে ছেড়ে দিন, আপনাদের পায়ে ধরি, ওর কোনো ক্ষতি করবেন না। নিজের স্ত্রীর সম্মান বাঁচাতে নীরব রাতের আর্তনাদ ছিল একজন মসজিদের ইমামের।
স্বামীরে আমরা মারতাম না। আমি স্বামীরে মারতাম না, স্বামীরে মারছি।
ভিডিও অফ হয়ে থাকে ভিডিও। শুনেন, আমি একটা কথা বলি, আপনি আমার পাও ধরা লাগতো না ভাই।
ইমাম সাহেবের এমন অনুনয় বিনয়েও মন গলেনি পাষণ্ডদের। 4 ঘন্টা স্বামীকে অস্ত্রের মুখে জিম্মি রেখে স্ত্রীর উপর চালানো হয় অমানসিক নির্যাতন।
আমাকে এবং আমার স্বামীকে পলাশ, জহিরুল ও রুবেল নির্যাতন শুরু করেছে। সকাল 6টা পর্যন্ত টানা সারা রাত্র এভাবে আমাদেরকে নির্যাতন করেছে এবং হাতে একটা লম্বা কি নিয়ে আইছে, এটা সাদা ঝিকঝিক করতেছে, ছুরির মতো মনে হয়। তখন আমার কাছে আসতে চাইতেছে পর্দার আড়ালে। তখন আমার স্বামী বলতেছে যে না, ওইদিকে যাওয়া যাবে না। তবু ওরা জোর করে আসতে চাইতেছে। তখন কি করছে, জহিরুল আর রুবেল ওরা আমার স্বামীকে ধরে রাখছে আর পলাশ আমার কাছে পর্দার আড়ালে আসতেছে। তখন আমার স্বামীকে সে একটা চাকু দিয়ে ধরে রাখছে আর বলতেছে যে হ্যাঁ, যদি না দেখাও তাহলে যে কি অবস্থা করবো তা তো জানোই। তখন আমার স্বামী আর স্বামীর সামনে থাকা অবস্থায় এভাবে যে আমাকে নির্যাতন করছে, এই জন্য আমি সরকারের কাছে সুষ্ঠু বিচার চাই।
ঘটনাটি নেত্রকোনার দুর্গাপুর উপজেলার শান্ত জনপদ সুতিয়াপাড়ার। রোববার রাতে এই গ্রামেরই এক নুরানি হাফেজিয়া মাদ্রাসার শিক্ষক ও মসজিদের ইমাম এবং তার পরিবারের সাথে ঘটে এমন নৃশংস ঘটনা।
2টার সময় তারা ঢুকছে তিনজন লোক। একজনের নাম হয়েছে পলাশ, আরেকজনের নাম হয়েছে জহিরুল, আরেকজনের নাম হয়েছে রুবেল। এই তিনজন লোক ঢোকার পর সাথে সাথেই আমার রুমের ছিটকানি লাগাইছে। লাগানোর পর এই মোবাইলগুলো, আমার হাতে যে মোবাইল ছিল, এই মোবাইলগুলো তারা আটকাইছে, যেভাবে আমি কারোর সাথে যোগাযোগ আমি না করতে পারি। এভাবে 2টা থেকে শুরু করতে করতে এবং আমাকে মারধর করছে, বিভিন্ন জায়গায় আমাকে আঘাত করছে এবং আমার স্ত্রীকে বিভিন্নভাবে নির্যাতন শুরু করলো। তখন অবশেষে তাকে আমি পাও ধরে বলি, ভাই, আপনি আমার এই ক্ষতিটা করেন না। এবং এইভাবেই 2টা থেকে শুরু করে এইভাবেই ফজর পর্যন্ত আমার উপর নির্যাতন শুরু করলো। তারপর তার হাতে একটা ছুরি ছিল, আমার বউরে বিভিন্ন হয়রানি, মুখোশে টানা এবং নির্যাতন শুরু করলো। অবশেষে আমার স্ত্রী আমাকে পাঞ্জাতে ধরলো। ধরার পর তখন সে বললো যে আপনি তো আমার, আপনাকে মা বোন নাই গা? তখন সে আমাকে ধরলো। অবশ্য তাকে আমি পাওয়া ধরলাম, ভাই আপনি এই ক্ষতিটা আমাকে করবেন না। আমি সরকারের কাছে বিনীত অনুনয় করছি যে আমি সুষ্ঠু বিচার চাই।
যিনি প্রতিদিন শিশুদের কোরআন শেখান, মানুষকে সত্য ও ন্যায়ের পথ দেখান, সেই মানুষকেই শিকার হতে হলো এক ভয়াবহ নির্যাতনের। তাই এলাকাবাসীর কণ্ঠে ক্ষোভ ও বিচারের দাবি।
হুজুরের বউ যে নির্যাতন শিকার হয়েছে, এটা তাই আমরা বিচার চাই। এই কথা তো সত্য, সকলেই এই কথা বলবে, বিচার চাই।
ন্যাক্কারজনক ঘটনা আমি কোনো সময় দেখি নাই কোনো জায়গা হইতে। আমি চাই এটাই যেন এই বিষয়টা যেন সঠিক একটা বিচার হয়।
ওনাকে আমরা স্ত্রীকে নিয়ে আসার জন্য অনুমতি দিয়েছিলাম, স্ত্রীকে নিয়ে মাদ্রাসার ভিতর রয়েছে। এটা যেটা করছে এটা অবশ্যই একটা ন্যাক্কারজনক, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই, এটার সুষ্ঠু বিচার চাই।
মাদ্রাসার একটি ছোট কক্ষে থাকতেন ওই শিক্ষক ও তার স্ত্রী, করতেন দ্বীনের খেদমত। বিনা কারণে বখাটেদের উৎপাত ও তাণ্ডবের শিকার হওয়ায় ক্ষোভ আলেম সমাজের মধ্যেও। এই ঘটনার দ্রুত বিচার চাইলেন জনপ্রিয় ইসলামী বক্তা রফিকুল ইসলাম মাদানী।
একটি জঘন্য এবং খুবই মর্মান্তিক ঘটনা আমরা প্রত্যক্ষ করলাম। গভীর রাত্রে পলাশ, বিশেষ করে যার নাম না বললেই না, জহিরুল, রুবেল, তিনজন ব্যক্তি, আমরা পরবর্তীতে জানতে পারি এরা মাদকাসক্ত। এরা ঢুকে হুজুরের কাছে অকথ্য ভাষায় গালাগালি করে, হুজুরের কাছে চাঁদা দাবি করে, ওরা হুজুরকে আঘাত করে, হুজুরের স্ত্রীর গায়ে স্পর্শ করে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে স্পর্শ করে। তো আমার উদাত্ত আহ্বান থাকবে প্রশাসনের প্রতি, আপনাদের প্রতি আমাদের আস্থা রাখতে চাই। আপনারা যেই ব্যবস্থা নিয়েছেন এই ব্যবস্থার উপর আমরা আস্থা রাখতে চাই, কিন্তু আমাদের ধৈর্যের বাঁধ বেশিক্ষণ থাকবে না। এই বদমাইশ কুলাঙ্গার দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার না করা হয়, আমরা আন্দোলন করতে বাধ্য হব।
এদিকে মামলা রুজুর পর একজন আসামি পলাশ মিয়াকে গ্রেফতার করা হয়েছে, এমনটাই জানিয়ে দুর্গাপুর থানার কর্মকর্তা বললেন, বাকিদের গ্রেপ্তারে অভিযান চলছে।
ঘটনাস্থলে আমরা পুলিশের ফোর্স পাঠাই, আমরা বিষয়টা বিস্তারিত তদন্ত করি। তদন্ত করে ঘটনার সত্যতা পাওয়া যায়। তখন আব্দুল্লাহ আল মামুন সাহেবকে থানায় এসে এই বিষয়ে লিখিত অভিযোগ দেওয়ার জন্য বলি। গত 18 তারিখ তিনি থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা নিয়মিত মামলা রুজু করি। মামলা রুজু করে যে অভিযুক্ত 1 নং আসামি মোহাম্মদ জহিরুল ইসলামকে আমরা গতকাল তাৎক্ষণিক গ্রেপ্তার করি। তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। মামলাটি তদন্তাধীন আছে। মাননীয় পুলিশ সুপার মহোদয় সার্বিক বিষয়ে মামলাটি অতি গুরুত্বের সাথে দেখার জন্য আমাদেরকে পরামর্শ এবং দিক নির্দেশনা দিয়েছেন। এজাহার নামে যে অন্যান্য আসামি আছে তাদেরকে গ্রেফতারে আমাদের অভিযান অব্যাহত আছে।
রাতের অন্ধকারে ঘটে যাওয়া বখাটেদের এমন তাণ্ডবে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী আলেম সমাজ এবং এলাকাবাসীর দাবি, অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার।
যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা হয়তো কিছুদিন পর আপনার জামিনে বেরিয়ে আসবে। যদি শরিয়া আইন চালু থাকতো তাহলে এদেরকে আপনার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো। এজন্য আসুন সামনে নির্বাচনে আমরা ইসলামী দলগুলোকে ক্ষমতায় আনি, তাহলে আমাদের বাংলাদেশের মধ্যে ধর্ষণ খুনির সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এই আইন চালু হবে। এই আইন যতদিন চালু না হবে ততদিন আপনার খুন ধর্ষণ দিনের পর দিন বৃদ্ধি পাবে, মানুষ এর সুস্থ কোনো বিচার পাবে না।